জুলাইয়ের চেতনার নামে শুরু হওয়া নতুন রাজনীতির ঢেউ এখন বিতর্কের কেন্দ্রে। এই ইস্যুতে এবার সরব হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। রবিবার সন্ধ্যায় নিজের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে নূর বলেন, এক বছরে জুলাইয়ের চেতনার নামে ভাগ-বাঁটোয়ারা, ধান্দাবাজি আর চাঁদাবাজি দেশটাকে আরেকটা বড় সংকটের মুখে ফেলেছে। নুরের ভাষায়, রাষ্ট্র পুনর্গঠনের বিশাল সুযোগ পেয়েও তা কাজে লাগানো যায়নি—এটাই আজকের সবচেয়ে বড় আফসোস। তিনি প্রশ্ন তোলেন, এ অবস্থা থেকে সহজে বেরিয়ে আসার কোনো পথ আছে কিনা। তার এই মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। অনেকে বলছেন, জুলাই সনদের চেতনা যেভাবে শুরু হয়েছিল তা ছিল গণমানুষের আশার প্রতীক। কিন্তু মাত্র এক বছরের মধ্যেই সেই চেতনা নাকি পরিণত হয়েছে দলবাজি, স্বার্থের লড়াই আর অর্থনৈতিক লুটপাটে। এই তথাকথিত চেতনাবাজ আর নব্য লুটেরাদের বিচার করতে হবে। তিনি প্রস্তাব দেন, একটি গণতদন্ত কমিশন গঠন করে এদের দায় নিরূপণ করা উচিত, যাতে জনগণ জানতে পারে কারা আসলে চেতনার নামে রাজনীতির ফায়দা লুটছে।